কালকে কালকে দুপুর দেড়টা দুইটা নাগাদে আমাদের প্যালেস কম্পাউন্ড, যে টাউন হলের পেছনে পেছনে মমিতা দেববর্মা, ওনার বাড়িতে তারা ঘরের ডাইনিং রুমে খাচ্ছিলেন, বাড়ির সামনে দিয়ে খোলা ছিল। তো ওনার বাড়ি থেকে কিছু জিনিস চুরি হয়। তো ওনার খুব দামি দামি পাসরা, তারপরে ফ্যান, ওসব জিনিস চুরি হয়। সাথে সাথে তারা তারপর যখন ইয়ে করে তারা কমপ্লেন, থানাতে কমপ্লেন করেছে, চুরির কমপ্লেন। তো কমপ্লেন করার সাথে সাথে আমি কেসটা আমি আমার থানার সাব ইন্সপেক্টর অমলেশ দেববর্মাকে এন্ডোর্স করি। তো আমাদের দার্গো ইনভেস্টিগেশন অফিসার স্পটে যায়, স্পটে গিয়ে সিসিটিভি ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ দেখে হ্যাঁ চোরকে আমরা ফুটেজ দেখে চোরকে আইডেন্টিফাই করা হয়েছে। তো ইনভেস্টিগেশনে চোরকে আমরা অ্যারেস্ট করি কাটাখালের এখানে। তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি, হুম খুব দামি দামি পাসরা ছিল, প্রায় পঞ্চাশ হাজার টাকা দামের জিনিস ছিল, পাসরা এবং ফ্যান, ওইগুলি সে কাটাখালের একটা ইয়েতে লুকিয়েছিল, বস্তাতে ভরে লুকিয়ে রেখেছিল। আসামি হুম আসামির নাম ইয়ে ওকে তাহলে আমরা অ্যারেস্ট করি। আসামি এখন আছে, আসামি কোর্টে ফরওয়ার্ড করছি, দুদিনের police রিমান্ডে হ্যাঁ এনেছি police. তো এটা একটা বিষয় হলো, এটা একটা হুম সুরজ সুরজ দেববর্মা, ওর বাড়ি হ্যাঁ ইয়েতে কোলাই গন্ডাছড়াতে।
নাম নামটা
এরপরে আরেকটা আরেকটা নয়নামুড়াতে কিছুদিন আগে ষোলো তারিখ, গত ষোলো তারিখ চুরি হয়েছিল। এই ঘটনাটা একটা অদ্ভুত। ওনার বাড়িতে, মালিকের বাড়িতে ছিল রং মিস্ত্রি কাজ করেছিল, রং মিস্ত্রি নয় দশ এগারো রং মিস্ত্রি কাজ করেছিল এবং সারা তো প্রাইভেট জব করে, বাড়িতে বয়স্ক মা ছিল। তো ওনার বাড়িতে বিয়ে ছিল আশীর্বাদ, হ্যাঁ তো ষোলো তারিখ পনেরো আশীর্বাদের দিন, মানে তো পনেরো তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে আলমারি খুলে দেখছে তাদের ঘরে স্বর্ণালঙ্কার চুরি হয়ে গেছে। তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই, তো কমপ্লেন আসে। কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে যে তাদের মধ্যে রং মিস্ত্রি রং মিস্ত্রি ছিল, ডাউট হয়েছিল যে রং মিস্ত্রি কোথায়, রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং রং মিস্ত্রি, দুজন রং মিস্ত্রি ছিল, তাদেরকে আমরা police যখন স্ট্রংলি ব্রড ইন্টারোগেশন করেছে তাতে বেরিয়েছে যে হ্যাঁ তারাই চুরি করেছে। তারা চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি। এখানে কিছু স্বর্ণালঙ্কার ছিল, আপনারা দেখতে পেয়েছেন বাইরে আছে, হ্যাঁ গোল্ডেন অর্নামেন্ট ছিল, চুড়ি ছিল, ইয়ে ছিল, চেন ছিল গোল্ডেন। তো ওগুলো রিকভার করেছে, আসামি অ্যারেস্ট করা হয়েছে, আসামিকে তিন দিন আমরা রিমান্ডে রেখেছি। আজকে ওদেরকে কোর্টে হ্যাঁ পুরো শপথ করা হয়েছিল। হ্যাঁ এই হলো আসামি। ওইখানে যে আসামি দুজন,
ওই ওই কেসে
দুজন নামটা
আসামি ওইখানে দুজন ছিল, একজন ছিল সঞ্জয়, যে রং মিস্ত্রি যারা করেছিল সঞ্জয় শর্মা, সঞ্জয় শর্মা একদম প্রতাপ দাস, তাদের বাড়ি চারিপাড়া এলাকাতে, চারিপাড়া লোকনাথ পাড়া এলাকাতে দুজন। তো চুরির চুরি তো হচ্ছে, চুরির হার অনেকটা কমেছে, প্রথম দিকে কিছু কমছে, কিন্তু এখন যেগুলো চুরি হচ্ছে আমরা প্রপারলি হ্যাঁ সিসিটিভির ফুটেজের সাথে সাথে আমরা চোখে শনাক্ত করতে পেরেছি, এভাবে আমরা কাজ করছি।
আচ্ছা, যে চুরির মালগুলো উদ্ধার করা হয়েছে এগুলো কি কারোর বাড়ি থেকে উদ্ধার হয়েছে না কারোর দোকান থেকে উদ্ধার করা হয়েছে? যে চুরির মালগুলো উদ্ধার করা হয়েছে।
চুরি না, স্বর্ণালঙ্কারগুলি যে যে এর থেকে একটা জুয়েলারিতে বিক্রি করেছিল, জুয়েলারি দোকানদারকেও আমরা অ্যারেস্ট করেছি, ওকেও আমরা সাথে সাথে ইয়ে করেছি, ওকে কোর্টে ফরওয়ার্ড করেছিল।
স্বর্ণালঙ্কার।
হ্যাঁ ওনার নামটা হচ্ছে ইয়ে বিমল বিমল রুদ্রপাল।